আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আমি এখানে রাইস কুকারে ভাতটা বসায় দিছি, আর নাস্তা খাওয়া শেষ আমাদের অনেকক্ষণ আগেই। নাস্তা খেয়ে চা খেয়ে জায়গায় ভাত বসায় দিছি। আর এদিকে আজকে চুলায় ডিম সিদ্ধটা দিছি, যেহেতু রাইস কুকারে ভাত বসাইছি এর জন্য ডিমটা চুলায় সিদ্ধ দিছি। এখন ডিমটা ভুনা করব। ডিম সিদ্ধটা হয়ে গেছে, আমি নামাই ফেলছি। আর এখানে শুটকির ভর্তা বানাবো। তো শুটকি ভর্তা বানানোর জন্য কি কি লাগে আমি সব রেডি করে ফেলছি। এখানে যে বেশি করে রসুন নিছি, পেঁয়াজ কাটছি, আর এই যে শুটকি, এটা বাঁশপাতা শুটকি। আর এই বাঁশপাতা শুটকি বানাবো। এই শুকনা মরিচ, এই শুকনা মরিচটা কিন্তু ভাজবো না, কাঁচাই বেটে দেবো। তো এই শুটকিটা এখন সিদ্ধ দিয়ে দেই। তো ধুয়ে সুন্দর করে বসায় দিলাম। এটা একটু সিদ্ধ হলে পরে শুটকিটা দিয়ে দিব। এখন দিলে একদম গলে পানির সাথে মিশে যাবে। শুটকি ভর্তা, শুটকির পানিটা শুকায় আসছে, তাই এখন আমি শুটকি ধুয়ে রাখছি। এইভাবেই শুটকিটা এখন উপরে বিছাই বিছাই দিয়ে দিব। যেটুকু পানি আছে নিচে এটা ভাপে ভাপে হয়ে যাবে। হয়ে গেলেই ভর্তাটা বাইটা ফেলবো। ডিমগুলো হালকা ভাইজা নিলাম। তো এখন ডিম ভুনাটা করে নেই। পেঁয়াজটাকে লাল হইতে দিয়ে দেই। এখানে কতগুলি আলু কিউব করে কাইটা নিছি, এর সাথে দিয়ে দিই, ভাজা ফেলাবো। মশলা কষায় ফেলছি, এখন ঝোল দিয়ে ডিমগুলো দিয়ে দিব। তো হালকা একটু ঝোল দিয়ে নিয়ে আগে। আজকে ডিম ভুনা আর শুটকির ভর্তা। ফ্রিজে একটু গরুর মাংস আছে, কেউ খেলে গরম করে দিব, নেলে ওইভাবেই থাকবে, আর বের করব না। ডিম ভুনা আর শুটকির ভর্তা দিয়ে হয়ে যাবে দুপুরের খাবার। রান্না বাড়া শেষ করলাম। তো এই যে আজকে শুটকির ভর্তা বানাইছি, আর এখানে ডিম ভুনা করছি। তো ডিম ভুনাটা মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর হয়েছে। তো এখন ভাত খাবো না, তো আমি যে এনরে বলতেছি যে আসো ভাত খাওয়াই দিয়ে, দেখেন এই যে কি করতেছে। ওই যে মসজিদে বাচ্চারা পড়তেছে, চিল্লায় চিল্লায় আরবি পড়তেছে, ওইখানে জানলা দিয়ে শুনতেছে আর বলতেছে আমিও যাব।
এই তুমি যে মসজিদে যাইতে চাও, তুমি একলা যাইতে পারবা?
হ্যাঁ,
তারপরে যাই হারাই যাবা না মসজিদে গিয়া?
আরে যাব না, আরে যাব না।
হ্যাঁ, হারাই যাবে না? হুজুর তো তোমার ধরে ধরে মাইর দিব তখন। মসজিদে যায় দুষ্টামি করা যাইব না, তারপরে আবার কথা বলা যাইব না, তখন কি করবা? কান্না করবা? তো ভাত এখন খাবো না, ভাত একটু পরে খাবো। তো ভাত খাইতে বসলাম। এই যে শুটকির ভর্তা নিছি, একটু ঝাল ঝাল করে বানাইছি শুটকির ভর্তা। আর এই যে ডিমের তরকারি। ইয়ালিফরে বললাম আসো ভাত খাই, ইয়ালিফ ভাত খাবে না, ও বলে ভাত খায় নাই। জিজ্ঞেস করলাম কি খাইছো, বলতেছে নুডলস খেয়ে গেছি মসজিদে, নুডলস খায় তারপরে পড়তে গেছে। এখন ভাত সারতেছি, ভাত খাবে না। এই যায় না আসো, এখানে আসো।
তো বাতাস হয়ে গেল।
দুপুরবেলা যাইয়ান আর এই যে ইয়ালিফ এদিকে ওরা নাকি কেউই ভাত খায় নাই, তো ওদের জন্য বিরিয়ানি নিয়ে আসলাম, ওরা নাকি বিরিয়ানি খাবে। তো এখন দুজনকেই দেই, দুজন একটু করে এখানে পুরাটা তো খেতে পারবে না, এর জন্য অল্প অল্প করে আগে দেই ওদেরকে।
তো ছোট দেবে।
তো ওদেরকে দিয়ে দিছি, এই তো ওরা খাওয়া স্টার্ট করছে। কি মজা বিরিয়ানি, মজা
ছেপড়ে দিলাম।
জায়ান, কেমন খেতে?
হুম, ভালো।
ভালো?
হ্যাঁ।
খাও তাড়াতাড়ি খাও। দুইজনের একজনও দুপুরবেলা ভাত খায় নাই। শুটকির ভর্তা দেখা কেমন করতেছে, আবার ডিম ভুনা একটু হালকা ঝাল ঝাল হয়েছে। তো চিন্তা করলাম যে একটা বিরিয়ানি নিয়ে আসি, বিরিয়ানি দেই। এগুলি তো আবার বিরিয়ানি পোলাও এগুলি হইলে আবার খাওয়া সাদা সাদি লাগে না।